এই সম্পদ এই টাকা পয়সা এগুলো কোলে নিয়ে এগুলোকে আগলে নিয়ে এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না বিশ্বাস করুন আল্লাহ আলমিনের কাছে আমাদের সবাইকে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই আল্লাহ আল্লাহর সৃষ্টি আমাদের সবাইকে আল্লাহর হবে যেহেতু আল্লাহর কাছে আসুন আমরা পাঁচ শক্ত নামাজের ব্যাপারে এর ব্যাপারে গুরুত্ব আরোপ করি আমরা পাঁচ শক্ত নামাজকে যথাযথভাবে পড়ার চেষ্টা করি এবং আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করি দেখুন যার এখন যে বয়স আছে যার বয়স এখন ত্রিশ হয়েছে তিনি চিন্তা করুন আপনার জীবনের মূল সময়টা এখন পার হয়ে যাচ্ছে মূল সময়টা পার হয়ে যাচ্ছে আর দশ বছর পর চল্লিশ পার হওয়ার পর আপনি চাইলে অনেক পারবেন না আপনি চাইলে অনেক নিকামল করতে পারবেন না শরীরটা দুর্বল হয়ে আসবে শরীরে নানা রকমের রোগ ব্যাধি শুরু হবে ওষুধটা ধরে রাখতে পারবেন না ঝিমানি আসবে নানান রকমের অসুবিধা তৈরি হবে এবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে তখন চোখের পানি ফেলবেন আফসুস করবেন কিন্তু এবাদত আর করতে পারবেন না এরপর একটা সময় আপনি দেখতে দেখতে দুনিয়া ছেড়ে কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে এই সম্পদ মানুষ করে নিবে ওয়ারিসরা ছেলে লুটপাট করে নিয়ে নিবে যেতে হবে পাঁচশক্ত নামাজকে সুন্দর করি যারা ফজর নামাজ পড়ছেন না বাড়িতে অসুবিধা হচ্ছে শুনে রাখেন নবী করিম সোল্লা সাল্লাম বলেছেন মুনাফিক যারা যারা নামে মুসলমান আল্লাহর খাতায় মুসলমান না যারা আল্লাহর খাতায় মুসলমান না নামে মুসলমান এদের একটা বড় মার্কা হলো তাদের জন্য দুইটা ওয়াক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয় তার একটা হলো আসর আর একটা হলো ফজর এই দুই অক্ত নামাজ যদি কারো তারা পড়া সম্ভব না হয় সে অন্যান্য অত্ত পড়ে কিন্তু এই দুই করতে পারে না তাহলে সে যেন সাবধান হয় সে যেন সোজা হয়ে বসে সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং করে কারণ নবী করিম এটা কি বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন সবচেয়ে ভারী এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয় অন্য নামাজগুলো তারা হয়তো পড়ে কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না বিধায় আমাদের যাদের ফজরের নামাজ পড়া হয় না বা ফজর নামাজ পড়তে পারি না বা চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ সময় ফজর নামাজ পড়া হয় না মিস হয় কিংবা পড়ি কিন্তু অনেক কষ্ট হয় সাধারণত হয় না একদিন হয়তো পাঁচ দিন হয় না এবং সময় মতো হয় না সকালে আটটা উঠে নামাজ পড়েন মনে রাখবেন আমাদের জন্য এটা অ্যালার্মিং যেটা শয়তানের শয়তানের অস্ত্রসার কারণে কুমন্ত্রণের কারণে আমরা মুনাফিকদের কাতারে চলে যাচ্ছি কিনা অতএব আমার মা বোনদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে পাঁচ শক্ত নামাজ ঠিক করুন আপনার অন্য সব আল্লাহ তালা ঠিক করবেন ইন্না সলাতা তানহা আনিল ফাহসা ইউল মুনকার নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত থাকবে সেই চেষ্টা করবেন সেই সাথে মা বোনদের একটা এই রোগটা পুরুষদের মধ্যেও আছে বেশি দেখা যায় লম্বা সময় নিয়ে খুব একটা সুরা মিলাবেন আস্তে আস্তে এরপরে আল্লাহ আকবর বলে শ্রদ্ধার সাথে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান অন্য চিন্তা যেন মাথায় না আসে এটি ভেবে এরপরে রুকুতে যাবেন রুকুতে গিয়ে পিঠ সোজা করে রুকুতে গিয়ে রুকুতে গিয়ে তারপরে এবার পড়বেন

এরপর আবার সুহায়ান রব্বি আলা আলা আবার একটু সময় নিয়ে সুহায়ান রব্বি আলা আলা আমার সর্বোচ্চ সর্বমহান আল্লাহ রব্বুল আমি রব যিনি আমার পালন কর্তা যার হাতে আমার জীবন মরণ রিজিক সব কিছু তার জন্য পবিত্রতা জ্ঞাপন করছি এভাবে তাজবি পেশ করে এরপরে আস্তে আস্তে আল্লাহ আকবর বসেন বসে আবার দোয়া পড়েন রব্বুল ফিরলি ওয়ার হামনি ওয়াহদিনী ওয়াফিনী ওয়ার আপনি দোয়াগুলো আস্তে আস্তে পেন এরপর আবাসা এভাবে ধীর সাথে নামাজ পড়েন আমাদের মা বেশিরভাগই নামাজ পড়েন কিন্তু হুলস্তুল করে যার নামাজ পড়েন দেখা যায় খুব তাড়াহুড়া করে নামাজ পড়ে মনে রাখবেন তাড়াহুড়া করে যে নামাজ পড়েন বলেছেন সে হলো সবচেয়ে নিকৃষ্ট চোর কারণ রুকু সে চুরি করে কারণে দেয় মনে হয় সে ফাঁকি দিতে চাচ্ছে তাড়াহুড়া করে কোন রকম পার করে চলে যেতে চাচ্ছে এই জন্য নবী বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো এই রুকু সেদা যে চুরি করে সেই মহিলা ঠিক আছে সে পুরুষ বা মহিলা যেই হোক ঠিক আছে কিভাবে কোনো কোন হাদিসে আসে কিছু মানুষ তাড়াহুড়া করে নামাজ পড়ে নামাজের ভিতরে মনোযোগ নাই দ্রুততার সাথে নামাজ শেষ করে অন্য সব কাজ খুব ঠান্ডা মাথায় দেখেন ঠান্ডা মাথায় আপনি তাড়াহোলা করেন আল্লাহর কাছে কি করবেন এই নামাজ নামাজের হক আদায় করা হয় না এই নামাজটা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না এটা ময়লা ময়লা কাপড় চোপড় যেরকম পিছিয়ে নিক্ষেপ করা হয় এরকম নামাজের মুখের দিকে নিক্ষেপ করা হতে পারে এই জন্য আমার محترم বোনেরা আপনাদেরকে বলছি محترم বোনেরা আপনাদের নামাজগুলোকে আমাদের নামাজগুলো আমাকে সুন্দর করতে হবে খুব ধীরে ধীরে নামাজ পড়বেন এবং লম্বা কেরাতে লম্বা রুকুতে লম্বা সিজদাতে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না আল্লাহর محبتের সাথে নামাজ পড়বেন এবং সময় মতো নামাজ পড়বেন আমাদের মা বোনদের একটা বড় ত্রুটি হলো যে বেশিরভাগ মা বোনরা গৃহস্থালীর কাজ কার্যে ব্যস্ত থাকার কারণে জোহরের নামাজটা প্রায় আসরের কাছে কাছে जाया পড়ে কারণ রান্নাবাড়ি শেষ করে ছেলে মেয়েদেরকে খাওয়ানোর পর আদরকে গোসল দসল দেওয়ার পর নিজে গোসল সম্পন্ন করে সব গোছায়ে সামলায় তারপর তিনি দেখা যায় নিজে নামাজ পড়তে যান ততক্ষণে দেখা যায় 3টা বেজে যায় সোয়া 3টা বেজে যায় আনুসম আসল ওয়াক্ত হয়ে যায় আসল ওয়াক্তের কাছে কাছেই হয়ে যায় এটা খুবই ভয় ভয় একটা বিষয় অনেক মহিলা আছে আমাদের দেশে যে সারা জীবন তাদের যোহরের নামাজটা হয় একেবারে শেষ ওয়াক্তে মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে উত্তম নামাজ কোনটা সবচেয়ে উত্তম আমল কোনটা তিনি বলেছেন আসসালাতুল আউওয়ালি ওক্ত হওয়ার পর শুরুর দিকে নামাজ আদায় করা এটা হলো সবচেয়ে উত্তম আমল অতএব আপনারা এই আমলটার ব্যাপারে খুব বেশি যত্নশীল থাকবেন খুব বেশি মনোযোগী হবেন এবং আল্লাহর জন্য নামাজকে সুন্দর করবেন আল্লাহ তালা আপনাদেরকে সেই তৌফিক দান করুন সেই সাথে নামাজের ব্যাপারে আমাদের মা বোনদেরকে একটি বিষয় আমি সাবধান করতে চাই সেটা হলো যে আপনারা অনেকে নামাজ পড়েন কিন্তু নামাজের একটা ফরজ হলো সতর ঢাকা এই সতর ঢাকাতে আপনাদের প্রচুর পরিমাণে ত্রুটি থাকে নামাজের জন্য যে সতর ঢাকতে হবে সেটা হলো পুরুষরা তো নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে সেই সাথে কাদের উপর কাপড় থাকতে হবে থেকে বোঝা যায় পরিষ্কার মূল হলো নাবি থেকে হাঁটু হলো সতর পাশাপাশি কাদের উপর রাখাটা পুরুষদের জন্য আপনার কর্তব্য কিন্তু মূল সতরের বাইরে কিন্তু মহিলাদের জন্য সতর হলো একেবারে মাথা থেকে পা পর্যন্ত নামাজের সময় পুরো শরীর তাদের জেকে নামাজ পড়তে হবে শুধু মুখমন্ডল চেহারাটা খোলা থাকবে দুই হাতের কবজি খোলা থাকবে এবং পায়ের পাতার তলার অংশ এটি খোলা থাকবে এছাড়া শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে এমনকি গলা পিঠ বুক এবং কান এবং হাতের যে গোছা আছে সেটা কনুই টনুই এগুলা এগুলা সব এমনকি মাথার চুল এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে আমাদের অনেক মহিলারা আছেন অনেক মা বোনরা আছেন মা চাচিরা আছেন যারা দেখা যাক এখনো আপনার শাড়ি পরে নামাজ পড়েন তার উপরে কোনো ওড়না পড়েন না আপনি শাড়ি পরে নামাজ পড়েন কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে আপনার পেট বা পিঠের বা কাদের কিছু অংশ আপনার দেখা যেতে পারে চুলগুলো বের হয়ে যেতে পারে যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ খোলা থাকে আপনার নামাজ হবে না অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই অতএব আমাদেরকে মনে রাখতে হবে মাথা থেকে পা পর্যন্ত মহিলারা নামাজের জন্য পুরো শরীরকে ঢেকে নামাজ পড়বেন এটি তাদের জন্য ফরজ এটি না হলে তার ফরজ তরক হবে নামাজই হবে না বিদায় এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বন্ধুদেরকে আমি বিশেষভাবে করলাম আর যারা বয়সে অনেক তরুণী আছেন আমাদের অনেকে আছেন নামাজের গুরুত্ব এখনো বুঝি না দেখুন আল্লাহরবুল আলমিনের কাছে আমাদের সবাইকে চলে যেতে হবে খুব দ্রুততার সাথে চলে যেতে হবে আমরা কেউ এখানে থাকতে আসি নাই জিন্দিগি পার হয়ে যাচ্ছে বিধায় এই পরের দামকে আমরা খুব গুরুত্বের সাথে পড়বো ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে সিহা থাকবে তাহলে আল্লাহরবুল আলমিনের কাছে নারী হিসাবে আপনার একটা বিশেষ জবাবদিহিতা আছে সেটা হলো আপনি কতটা পর্দা পোশিদা করেছেন পর্দার এই বিধানটাকে আল্লাহ তালা ফরজ করেছেন সুরায় নূর বেশি করে পড়বেন সুরায় আহজাব বেশি করে পড়বেন এই দুই সুরাতে পর্দার বিধানগুলো আল্লাহ তালা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন আমাদের মা বন্ধুর জন্য একটা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই সেটা হলো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা যাবে না এটা ঢেকে

হারামের দিকে নিয়ে যায় এই জন্য মা বন্ধের কর্তব্য হলো তার কারণে কোনো পরপুরুষ যেন না হয় এবং এই জন্য করিম সাল্লাহিসাল্লাম বলেছেন কোন নারী যদি সুগন্ধি ব্যবহার করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি বের হয় উদ্দেশ্য হলো যে তার এই সুগন্ধি তিনি যখন রাস্তা চলাফেরা করবেন আশেপাশে মানুষের নাকে যাবে পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হবে তারা তার দিকে আকৃষ্ট হবে তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে এরকম যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বের হয় তাহলে সে জান্নাত দূরের কথা জান্নাতের গ্রাম পর্যন্ত পাবে না মহতারাম বলেন আমার এই জন্য আপনাদেরকে পর্দা বিধানটা খুব ভালো করে মেনে চলতে হবে কোনো পুরুষের সাথে আপনার যদি কথা বলার দরকার হয় আপনি একসময় বলবেন কিন্তু সেটা হলো প্রয়োজন মতো অপ্রয়োজনীয় আলাপ করা যাবে না বেহুদা আলাপ করা যাবে না কেমন আছেন কি খাইছেন অপ্রয়োজনীয় কথা বলবেন না কোনো দরকার হলো আপনি কেনার দোকানদারের কাছে কথা বলতে হলো তো আপনি কথা বলবেন কিন্তু সেখানে আবার

মায়েরা অনেকে এই পর্দা লঙ্ঘন করেন নিজেদের ছবি উন্মুক্ত ছবি আপনারা আপলোড করেন আপনার স্বামীর করেন আপনি নিজের ছবি আপলোড করেন আপনি আপনি একজন প্রাপ্তবয়স্ক নারী হওয়ার পর আপনি বয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে সেই মেয়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ছবি দেখে যত হবে। তারা সবাই তো তাদের অপরাধ করবেই আপনারা যারা নিজেদের ছবি আপলোড করেছেন আপনি শুধুমাত্র এই ছবি আপলোড করে যত মানুষ চোখের করছে তাদের সবার গুনাহের হতে হবে। ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি আপলোড করার পর আপনার এখান থেকে কতজন কপি করে নিয়ে গেছে কত বাজে বাজে জায়গায় ব্যবহার করেছে কত পুরুষরা সেটা দেখছে কতজন এটা দেখে আপনাকে নিয়ে মনে মনে জেনা করছে এসবগুলোর পাপের ভাগিদার কিন্তু আপনাকে হতে হবে একজন নারী মুসলিম নারী তার সম্ভ্রম তার ইজ্জত অনেক দামি তিনি চিন্তা করবেন আমাদের কেউ বাজে চিন্তা করতে পারে এমন কোন জায়গায় আমি নিজেকে উপস্থাপন করব না আপনি যখন আপনার ছবিকে ফেসবুকে ছেড়ে দিবেন টুইটারে ছেড়ে দিবেন অনেক বন্ধুরা আছেন যে আজকাল দেখা যায় টিকটকে নিজেদের ভিডিও ছেড়ে দেন ফেসবুকে নিজেদের ভিডিও ছবি ছেড়ে দেন হ্যাঁ নিজেদের ব্যক্তিগত পারিবারিক বিষয় সেগুলোকে ছেড়ে দেন আপনার শরীর আপনার শরীরের সৌন্দর্য এটা আপনি যারা পরপুরুষ তাদের সামনে আপনি দেখার সুযোগ করে দিয়েছেন

ফর্দা করা ফরজ মেয়েদের জন্য এই ফরজ বিধানোর কারণে অনেক বোনরা নামে যাবে নারীদের জন্য আজকাল অনেক বোনা আছেন এখানে আমাদের তরুণী মেয়েরা আছেন যারা ফেসবুকে ছেলেদেরকে লিস্টে ঢুকান ফেসবুকে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে তথাকথিত এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র আপনি এই ছেলে বন্ধুদের সাথে তাদের ফেসবুকে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করেন তাদের আইডিতে তাদের পোস্টে আপনি লাইক করেন তারা আপনার এখানে লাইক কমেন্ট করে এবং দেখা যায় মাঝে মধ্যে একটু রসিকতা সুলভ কথা হয় প্রথমে হয়তো দরকারি কথা হয় এরপর আস্তে আস্তে রসিকতা সুলভ কথা হয় এরপর আস্তে আস্তে মনের অজান্তে আপনি হয়তো জেনার দিকে চলে যাচ্ছেন সরাসরি জেনায় হয়তো প্রথমে যাবেন না জল্পনা কল্পনার জেনা শুরু হয় এরপর আস্তে আস্তে মূল জেনার দিকে মানুষ চলে যায় মূল জেনার দিকে যদি নাও যায় শুধু জল্পনা কল্পনা করার কারণে আপনার আল্লাহর কাছে জেনার গুণা আপনার মূল নামে লেখা হবে অনেক বোনা আছেন যারা এই কাজগুলো করেন অনেক ভাইরা আছেন এটা যে বোনদের মজলিস এবং মেয়েরা আমাদের কথা শুনছেন সেজন্য আপনাদেরকে বলছি আল্লাহরও আসতে একটা আপনি আপনি সম্ভ্রান্ত আপনার ইজ্জত এবং সম্মান আছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যদি আপনার অন্য ছেলেদেরকে পরপুরুষদেরকে আপনি ইনক্লুড করেন তাদের যদি অ্যাড করেন এবং তাদের সাথে আপনি ইনবক্সে গিয়ে যদি আলাপ সালাপ জুড়ায় দেন এবং দরকারি আলাপ থেকে বেদরকারি আলাপ থেকে চলে যান কমেন্ট বক্সে যদি তথ্য আপনার কমেন্ট আদান প্রদান করেন ফেতনার দুয়ারকে উন্মুক্ত করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনার আইডি থেকে আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফেতনায় পতিত হলে আপনি নিজে পতিত হলে অন্যরা ফেতনায় পতিত হলে এর পুরো দায়ভার আপনাকে বহন করতে হবে এই জন্য মায়েরা আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে প্রতিজ্ঞা করতে হবে এবং মনে রাখবেন এই যুগে আল্লাহর সবচেয়ে বড় নেকর বান্দি রাবে অবশ্যই যদি কেউ হতে চায় এমরাতে ইমরানের মত। এবং কামলের পর পর তার হেফাজত করতে হবে পর্দা মানতে হবে আজ আমাদের পর্দার বিধানটা নাই দেখা যায় মার বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে তারপর তিনি বোরকা পড়েন অথচ তার পনেরো বছর বিশ বছরের মেয়েটাকে তিনি বোরকা পড়ান না যে মেয়েকে বোরকা পরানো বেশি দরকার সে যুবতী তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢেকে ঢুকে রাখা দরকার পর্দার মধ্যে রাখা দরকার সেটা না করে মা নিজে পর্দা করেন মেয়েকে পর্দার সাথে স্কুলে পাঠান কলেজে পাঠান বাজারে পাঠান বাহিরে যেতে দেন অন্য ছোদের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন এই ব্যাপারে আমাদের আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে অতএব মা আপনাদের জন্য আমার দ্বিতীয় না হলো অবশ্যই পর্দা পুষিটা রক্ষা করে চলবেন নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন কোন পরপুরুষের সাথে বেহুত আলাপ সালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইল গুলাকে যথাসম্ভব লক করে রাখবেন যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার মাহারাম ছাড়া আর বাকি পুরুষরা যেন আপনার সাথে হতে না পারে তৃতীয় জন সিহত থাকবে তা হলো স্বামীর আনুগত্য করা আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা আছে নামাজও পড়তে রাজি আছে পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি না এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের সবচেয়ে বেশি ধোকা দিয়ে থাকে তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনের আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে এটা আপনার দুনিয়াকেই শেষ করবে এক পরে মনে রাখবেন যারা এই সমস্ত কথার দেয় আমাদের মা বোনদেরকে যে নারীরা নারীরা নিজের মন মতো চলবে তথা স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন দিন কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলোতে নারীর প্রতি কম বেশি অবিচার হয় কিন্তু এর পরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যেকার যে ভালোবাসা যে হৃদ্যতা যে সোহহর্দ যে সম্পৃতি যে আন্তরিকতা এটা অনুপস্থিত করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই বললাম আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বোঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোনো নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কিভাবে উপার্জন করবে হালার উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামী অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হল যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা তাহার নফলের পড়ে যারা নফল নামাজ রোজাও রাখে যারা আইয়ম বিজ রোজা রাখে যারা সমবিশুদ্ধ নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত তাজবি তাহলিল করে জিকির আসকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদি স্বামীর সাথে সারাদিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোন এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওই রকম সম্মান করতাম অতএব আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তালার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো এই জন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে হ্যাঁ এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন কারণ নবী করিম কার্লাম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন অফার করেছেন এর ভিতরে একটা হলো আজা যে নারী তার স্বামীর কথা শুনে স্বামীর সাথে কুতর্ক করে না ঝগড়াঝাটি করে না বেয়াদি করে না এবং তেরামি করে না বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে সম্ভ্রম করে আপনি আপনার কোনো রাজাকে যেরকম সম্মান করেন তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে এই একটি জায়গাতে দুটির কারণে এই একটি জায়গায় গাফিলতির কারণে বিচ্ছিন্ন হওয়ার কারণে শত শত হাজার হাজার পর্দানুশীল

প্রতিটা পরিবারের ছোট ছোট শিশু যারা দুনিয়াতে আসে এরা সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে মায়ের গর্ভ থেকে তারা ভালো মানুষ হয়ে আসে ইল্লা আননা আবুহু ইউহউদানহি আও ইউনাসরানিহি আও ইমাজিসানিহি তবে এই বাচ্চাগুলোর মা তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান বানায় ইহুদি বানায় বেঈমান করে দেয় এবং ইমান হারা করে ফেলে বিধা আমাদের সন্তানরা আল্লাহর কাছে

সাথে নিজে নামাজ পড়ুন সুন্দর করে তাদের সামনে তাদেরকে নামাজ দেখান এবং নামাজ শেখান নামাজ পড়তে উদ্বুদ্ধ করুন কোরআনটা শুদ্ধ করে পড়তে শেখান তাদের সামনে কোরআন তেলাওয়াত করুন মোবাইলের নেশা ছেড়ে দেন কোরআন হাতে নেন আপনি নিজে কোরআন পড়েন তাদেরকে কোরআন পড়তে উদ্বুদ্ধ করেন কোরআন পড়তে উৎসাহিত করেন যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছরের কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বোঝান কেন পর্দা করতে হবে একজন নারী তার সম্ভ্রম তার ইজ্জত তার আত্মসম্মান আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে এবং সমাজে মানুষের

আলমত বিহাত করে তারা প্যান্ট পরে টি শার্ট পরে তারা দেখা যায় রাখে তারা সবকিছু করে ঘুরে বেড়ায় এগুলো জন্য হারাম পুরুষের জন্য হারাম করা হয়েছে তারা মহিলাদের বেশভূষা ধারণ করবে না আমার বোনরা আল্লাহ তালা আপনাদেরকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন এই নারীদের মধ্যে আপনাদের সম্মান নিহিত আছে অনেক মহিলারা পুরুষ হতে চান পুরুষের মতো হতে চান আপনি মহিলা হওয়ার পরও পুরুষের মতো মতো যদি তাদের হতে চান এটা আপনার নিজের জন্য কেন কারণ আল্লাহ আপনাকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন তার মানে আপনি এটাতে এটাতে আপনি অপমান বোধ করছেন আপনি মনে করছেন নারী নারী ছোট এই জন্য আপনি পুরুষ হওয়ার চেষ্টা করছেন পুরুষ হওয়ার চেষ্টা করাটা বরং আপনার জন্য অপমানের আপনার নারীত্বের মধ্যেই আপনার জন্য সম্মান নিহিত আছে যেটা আমরা এতক্ষণ বলছিলাম এই পুরুষদের মতো পোশাক আশাক যাবে না অনেক মায়েরা আছেন নিজেরা ঠিকই দেখা যায় যে নারী সুলভ পোশাক আশাক তারা পড়ছেন নিজের ইয়াং মেয়েকে দেখা যাচ্ছে প্যান্ট কিনে দিচ্ছেন টি শার্ট কিনে দিচ্ছেন গেঞ্জি কিনে দিচ্ছেন আজকাল দেখা ছোট ছোট বছর এবং অশ্লীলতার পোশাক আসা তাদেরকে কিনে দেওয়া হচ্ছে বাজারেও সেরকম পোশাক আশাক পাওয়া যাচ্ছে শর্টকাট পোশাক আশাক ছোটখাটো সংক্ষিপ্ত আশাক অতিরিক্ত পাতলা পোশাক আশাক অতিরিক্ত টাইট পোশাক আশাক নবী করিম সাল্লাম বলেছেন রোব্বা আসিয়া ফিল ফিলা বহু নারী দুনিয়াতে রুব্বা আসিয়া এত আরিয়া বহু নারী আছে পোশাক পরে থাকে কিন্তু পোশাক পরেও বিবস্ত্র পোশাকহীন এবং নীলঙ্গ মানুষের যে অপরাধ যে পাপ সে অপরাধে অপরাধী হয় পোশাক করার পরও কারণ তাদের সে পোশাকটা এত পাতলা যে শরীরের ভেতর অংশ দেখা যায় এত টাইট যে তাদের শরীর বিভিন্ন অঙ্গ উঠে এই জন্য ঢিলা ঢালা পোশাক করতে হবে এবং আপনারা নিজেরা শখ করে যে সমস্ত পোশাক আশাক করবেন সেগুলো আপনার স্বামী আপনার বাবা ভাই বাসা বাড়িতে মাহরাম পুরুষরা যা থাকবে তাদের সামনে আপনি পড়বেন কিন্তু বাহিরে যখন যাবেন নিজের সৌন্দর্যকে আপনি যেখানে সেখানে বিকিয়ে দিবেন না একজন মুসলিম নারী তার অবস্থানটা সবচেয়ে যৌক্তিক এই জায়গায় কারণ তিনি বাহিরে যখন যান তার সৌন্দর্যকে রাস্তার পুরুষদের মধ্যে বিলান না এটা তার পরিবারের পুরুষদের মধ্যে সীমাবদ্ধ রাখেন এটা তার আত্মসম্মানের জায়গা অতএব পোশাক ক্ষেত্রে আমরা খেয়াল করবো বাচ্চাদের ক্ষেত্রে যেন বাচ্চা মেয়েদেরকে যেরকম করতে তফিক দান করুন বিশেষ করে আমরা যখন দুনিয়া থেকে চলে যাব। আমাদের সন্তানরা আমাদের সবচেয়ে বড় সবচেয়ে বড় তারা আমাদের আল্লাহর তরফ থেকে নামত কারণ আপনি দুনিয়া থেকে চলে যাবেন আপনার মেয়েকে যদি আপনি কোরআন শিখায় যান ছেলেকে যদি কোরআন শিখায় যান তাদেরকে যদি নামাজ শিখায় যান তাদেরকে যদি শিখায় যান আল্লাহ মুক্ত রাসুলের আদেশ নিশেষে শিখায় এরা আবার তাদের পরবর্তী ছেলে মেয়েকে যদি শিখায় তাহলে আপনি কিন্তু কবর যে এই সব পেতে থাকবেন আপনি গাছ লাগাই দিলেন ছেলে মেয়েকে যদি মানুষ করে যেতে পারেন আল্লাহ আমাদের মা বন্ধুকে তফিক দান করুন এবং বেহুদা জিনিস থেকে বেঁচে থাকা আজকাল পুরুষ বলেন মহিলা বলেন আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয় ফেসবুকে ইউটিউবে টিকটকে এবং মোবাইলে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে স্মার্টফোন টিপতে টিপতে আজকে আমাদের দিন যায় রাত যায় নামাজ বরবাদ হয়ে যায় আল্লাহর বিধান থেকে আমরা সরে গেছি আল্লাহ আমাদেরকে হয়তো দুনিয়ার নামত দিয়েছেন এর মধ্যে আমরা হাবু বুকে কেমন আগে মানুষ এইভাবে আস্তে আস্তে ইমান হারা হবে আমল হারা হবে সেটি আমাদের মধ্যে শুরু হয়েছে মামলদের মধ্যে অনেক আরেকটা রোগ আছে যে বিশেষ করে এক মহিলা অন্য মহিলার সাথে হলে তৃতীয় কোনো মহিলাকে নিয়ে আমরা আলাপ সালাব শুরু করি অনসব নিজেদের বড় পরিবারে পরিবারের মধ্যে ঘরোয়া সম্পর্কগুলোর মধ্যে আমরা গীবত ছাকা শুরু করে দেই অনেক মহিলা আছে স্বামীর কাছে শাশুড়ি এবং ননদের বদনামি করেন আবার অনেক শাশুড়ি আছে ছেলের কাছে বৌমার বিরুদ্ধে বদনামি করেন অনেক মহিলা আছে নিজের জারের বদনামি করেন

করবে যে কাজ অর্থহীন যেটা দুনিয়া আখেরাতে কোনো কাজে আসবে না সেই কাজ থেকে পরিহার করবে অতএব আমার পাঁচ নম্বর নসী হলো বোনরা আপনাদের জন্য যে আল্লাহর আসতে আসুন অনর্থক কাজ আমরা বন্ধ করি মোবাইল টিভা টিভি এটাকে নিয়ন্ত্রণ করেন আল্লাহর ছেলে মেয়েদেরকে সময় দেন নামাজ তেলাওয়াতের সময় দেন হাদিস পড়েন এই মোবাইল আপনি কি পেয়েছেন জীবনে কিচ্ছু পাবেন না সব হারাবেন অনেকে এই টিভা টিভি করতে করতে স্বামী হারায় সন্তান হারায় মানুষের ভালোবাসা হারায় আল্লাহ আল্লাহ সেই পত্র হওয়ার জায়গাটা হারিয়ে ফেলে এবং দেখা যায় জাহান নামের দিকে চলে যায় বিধে আমরা অনর্থক কাজ করবো না মোবাইল প্রয়োজনে ব্যবহার করবো অপ্রয়োজনে ব্যবহার করবো না অহেতুক ঘন্টাকে ঘন্টা ফেসবুক ইউটিউবে থাকব না আল্লাহর কাছে সময়ের জন্য জব ভি করে লাগবে সেই সাথে বউ যারা আছেন তারা শাশুড়ি আর যারা শাশুড়ি আছেন তারা বউয়ের ব্যাপারে দায়িত্বশীল থাকবেন কেউ কারোর প্রতি জুলুম করবেন না আজকে যিনি পুত্রবধূ আছেন আগামী আপনি শাশুড়ি হবেন অতএব আপনি যেন আপনার শাশুড়ি প্রতি অবিচার না করেন তার প্রতি জুলুম না করেন তার প্রতি যেন ইহসান করেন তার দিকটা খেয়াল করেন তাকে সেবা করেন শাশুড়ি অনেক উল্টোপাল্টা করতে পারে শ্বশুর অনেক উল্টোপাল্টা করতে পারে না বুঝে তারা বয়স্ক মানুষ আগের যুগের মানুষ আগে জানা সময়ের মানুষ তাদের সেন্স আপনার সেন্স এক না এটা বুঝে তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আপনি যখন শ্বশুর শাশুড়ি হবেন তখন আপনার ছেলে ছেলেমেয়েরা অনেক স্মার্ট হবে তারা অনেক আপ টু ডেট হবে আপডেটেড হবে তাদের কাছে আপনার অনেক অবস্থানটা অযৌক্তিক মনে হবে এই কারণে শাশুড়িদের শ্বশুরদের অনেক উল্টা পাল্টা আছে সবগুলাকে নিয়ে বিচার এবং শালিশ দরবার করতে যাবেন না স্বামীর কান গরম করতে যাবেন না দেখেও না দেখার ভান করবেন সবর করবেন মনে রাখবেন সবর আল্লাহ আল্লাহলা বিনা হিসাবে বিনা হিসাবে আল্লাহ তালা জান্নাত দিবেন এবং পুরস্কার দেবেন সবেরও না আল্লাহ বলেছেন ধৈর্য আল্লাহ হিসাব ছাড়া প্রতিদান দিবেন অতএব শ্বশুর শাশুড়ির এই সমস্ত বিষয়গুলোকে সবর করবেন এবং মনে রাখবেন শাশুড়ি কিন্তু আপনার আপন মা না আপনার আপন মার মতো ওরকম বড় মন বড় কলিজা হয়তো হবে না অনেক ভুলভাল হবে তারপরেও উনি হয়তো আপনার কোনো দেবর দিকে বেশি টানে আপনার কোনো ননদের দিকে বেশি টানে

বৌমার ব্যাপারে এরকম আন্তরিকতা দেখাবে যে আমার নিজের মেয়ের মতো সে তো আপন হবে না সে তো আসছে নিজের বাবা মাকে ফেলে রেখে ভাই বোনকে ফেলে রেখে নিজের সংসার ফেলে রেখে আজীবনের জন্য আমার চলে আসছে তো তার তার অনেক বড় ত্যাগ প্রতি আন্তরিকতা দেখাতে হবে স্নেহ মমতা দিয়ে তাকে বড় করতে হবে তার কিছু হলেই ছেলের গরম করা যাবে না এটা নিয়ে দরবার বসানো যাবে না বিচার বসানো যাবে না যথাসম্ভব ছাড় দিতে হবে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তালা আমাদের মা বন্ধুরকে একজন জান্নাতের নারীর যে গুণাবলী একজন ভালো নারীর যে গুণাবলী কোরআন যে সুরে তাহরিমের মধ্যে দুজন নারী দৃষ্টান্ত দিয়েছেন ইমানদার নারী একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আরজন হলেন এমরানের মেয়ে মারিয়াম ইসা ইসলামের মা মারিয়াম এই দুজন নারীর মতো উত্তম গুণাবলী অর্জন করা এবং নবী করিম সালামের পত্নীগণ বিশেষ করে আমাদের আয় সাহেদুল্লাহ তালহার মতো ফাতেমা রাজ তালহার মতো আর অন্যান্য মুসলিম দৃষ্টান্ত হওয়া নারীদের মতো আমাদের মা বন্ধুকে হর তৌফিক দান করেন এবং সেই সাথে লুত আলাহ ইসলামের স্ত্রী এবং আল্লাহ নবীন আসসালাম স্ত্রীর মতো আল্লাহর অবাধ্য ফাঁসেকা এবং চরিত্রহীনা কিংবা তরে তোলে গুণাহী লিপ্ত পরকিয়াতে লিপ্ত অন্য পুরুষদের সাথে আসক্ত তাদের প্রতি আসক্ত এবং গুনাহে লিপ্ত এবং আল্লাহর অবাধ্য বেপর দিকে আল্লাহ তালা আমাদের মা বন্ধুকে হেফাজত করুন এবং এই মসজিদ থেকে আমরা ভালো কিছু শিখে গিয়ে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি সেই তফিৎ আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন রবিল আলমী